আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, অনেক ধরনের ব্যবসার আইডিয়া রয়েছে, পাইকারি পণ্যের সোর্সিং রয়েছে, কোন জায়গায় কোন পণ্যটি পাওয়া যায়, কোন দোকানে কি পণ্য পাওয়া যায়, নাম্বার, ভিডিও সহ সকল কিছু রয়েছে। আপনারা চাইলে যে কোনো একটি ব্যবসা রিসার্চ করে, নিজে রিসার্চ করে, আমি শুধু আইডিয়া দেই, নিজে রিসার্চ করে আপনি কিন্তু ব্যবসাটা শুরু করে দিতে পারেন। তো ২৬ সালে শুরু করা যায় এমন ৭টি ইউনিক ব্যবসার আইডিয়া নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন, কারণ এখানে যে কয়টা টপিক আপনাদের সাথে শেয়ার করব, আইডিয়া শেয়ার করব, আশা করছি যে কোনো একটি নিয়ে বর্তমানে কিন্তু আপনি একটা ব্যবসা শুরু করে দিতে পারেন, বা এটাকে ব্যবসা বলবো না, আপনি একটা ইনকাম সোর্স কিন্তু বের করে দিতে পারেন। এক নম্বর আমি যে ব্যবসার আইডিয়াটা রেখেছি সেটা হচ্ছে রিসাইকেল পণ্য থেকে বিভিন্ন ধরনের হোম ডেকোর বা শোপিস, এই ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা তৈরি করতে পারেন। দেখবেন ঘর সাজাতে আসলে কে না পছন্দ করে, এমন অনেক জিনিস আছে যেগুলো আমরা ফেলে দেই, এই ফেলে দেওয়া জিনিস থেকে কিন্তু আপনি বিভিন্ন ধরনের শোপিস, হ্যান্ডিক্রাফট, এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনি বিক্রি করতে পারেন। প্রচুর প্রচুর ডিমান্ড কিন্তু অনলাইনে রয়েছে। আপনি জাস্ট একটু অনলাইনটা ঘাঁটবেন। আপনি ব্যবসা করার আগে অবশ্যই রিসার্চ যেহেতু করবেন, আপনি এই ধরনের জিনিসগুলো নিয়ে একটু রিসার্চ করবেন। রিসার্চ করে দেখতে পারবেন কত কত ফেসবুক পেজ কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশে আছে, ইন্ডিয়াতে আছে, সারা বিশ্বব্যাপী আছে। আপনি চাইলে বিভিন্ন ধরনের রিসাইকেল পণ্য থেকে কিন্তু ভালো ধরনের শোপিস আইটেম বা হ্যান্ডিক্রাফট আইটেম কিন্তু তৈরি করে বিক্রি করতে পারে। দুই নম্বর ব্যবসার আইডিয়াটা একদম ইউনিক একটি ব্যবসার আইডিয়া। কেন বলছি? গ্রাম বাংলার পণ্য লাইভ ই কমার্সে আপনি বিক্রি করা। আপনি বিভিন্ন গ্রামের জায়গায় যাবেন, যে জায়গায় যে পণ্যটা ভালো পাওয়া যায় সেখানে গিয়ে লাইভ আপনি কাস্টমারদের লাইভ দেখাবেন। আপনি আগে ব্র্যান্ডিংটা ওইভাবে করে নেবেন, আপনার একটা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল বা টিকটক, আপনি ব্র্যান্ডিংটাকে ওইভাবে করে নেবেন। আপনি লাইভ একদম দেখাবেন যে কৃষক কাটছে, আপনি সেই জায়গা থেকেই কিন্তু বিক্রি করছেন। এই ধরনের একটা কনসেপ্ট কিন্তু বর্তমান বাংলাদেশে ভালো চলছে, অনেকে কিন্তু এই ব্যবসাটা করছে। এইগুলো আমি নিজে বানিয়ে বলছি না, এগুলো অলরেডি মানুষ করছে বিধায় আমি আপনাদের সাথে শেয়ার করছি। তবে খুব ভালো কম সংখ্যক মানুষ করছে, বাট এটা ডিমান্ড কিন্তু আস্তে আস্তে বাড়ছে। তিন নম্বর ব্যবসার আইডিয়াটা হচ্ছে পার্সোনালাইজড গিফট আইটেমের ব্যবসা। দেখুন, আমি গিফট আইটেমের বিষয়টা কিন্তু আমার অনেক ভিডিওতে রাখি। কেন রাখি? আমরা গিফট দিতে কিন্তু সবাই সবাইকে পছন্দ করি, কিন্তু আমরা কনফিউজড হয়ে যাই, বার্থডেতে কি গিফট দিব, ভ্যালেন্টাইন্সে কি গিফট দিব, অ্যানিভার্সারিতে কি গিফট দিব, তারপর হচ্ছে আপনার অফিস পার্টিতে কি গিফট দিব নিয়ে কনফিউশনে থাকি। এই কারণে আসলে আমাদের বাজেটের সাথে আপনি যদি ম্যাচ করে গিফটের বিভিন্ন ধরনের ছোট ছোট প্যাকেজ করে কিন্তু বিক্রি করতে পারেন। চার নম্বর ব্যবসার আইডিয়াটা হচ্ছে ছোট গ্যাজেট আইটেমের ব্যবসা। দেখুন, গ্যাজেট আইটেম লক্ষ লক্ষ গ্যাজেট আইটেম কিন্তু রয়েছে। চায়নারা এত এত গ্যাজেট প্রতিনিয়ত বের করে যে আপনি বিক্রি করে শেষ করতে পারবেন না। সারা বিশ্বব্যাপী গ্যাজেট আইটেমের প্রচুর প্রচুর ডিমান্ড। বাংলাদেশেও গ্যাজেট আইটেমের অনেক ডিমান্ড রয়েছে। আপনারা চাইলে চায়না থেকে ইম্পোর্ট করে গ্যাজেট আইটেমগুলো কিন্তু বিক্রি করতে পারেন ফেসবুক পেজের মাধ্যমে, টিকটকের মাধ্যমে, ইউটিউব শর্টসের মাধ্যমে, ফেসবুক রিলসের মাধ্যমে, অথবা বাংলাদেশে অলরেডি যারা ইম্পোর্ট করে এনেছে তাদের কাছ থেকে পাইকারি দামে কিনে কিন্তু আপনি বিক্রি করতে পারেন। গ্যাজেট আইটেমের খুবই খুবই ভালো ডিমান্ড কিন্তু রয়েছে। 5 নম্বর ব্যবসার আইডিয়াটা হচ্ছে রিলস ভিডিও তৈরি করার ব্যবসা। এটা আসলে কি বলবো, ব্যবসা কিনা কি বলবো, তবে আপনার হাতে যদি সময় থাকে, প্রচুর পরিমাণে সময় থাকে, আপনি কিন্তু ফেসবুক, টিকটক বা ইউটিউবের জন্য রিলস ভিডিও তৈরি করতে পারেন। রিলস বলতেই এখন শুধু যে নাচা গানা এরকম না, আপনাকে ইনফরমেটিভ শিক্ষামূলক কিছু কিন্তু দিতে হবে, কারণ মানুষ আসলে জানতে ভালোবাসে, ঠিক আছে, মানুষে আসলে জ্ঞান অর্জন করতে ভালোবাসে। যেমন আপনি একটা জায়গায় কি পণ্য পাইকারিতে পাওয়া যায় এটা নিয়ে তাদেরকে একটা আইডিয়া দিতে পারেন, অথবা এই গাছের উপকারিতাটা কি, অথবা এই ফলের উপকারিতাটা কি, মানে এরকম ইনফরমেটিভ কন্টেন্টগুলো নিয়ে যদি আপনি রিলস ভিডিও বানাতে পারেন, তবে একটা পর্যায়ে গিয়ে কিন্তু আপনি একটা ভালো নিজের একটা পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি করতে পারবেন। তখন আপনি যে ব্যবসায় করুন না কেন আপনি সফল হতে পারবেন। 6 নম্বর ব্যবসার আইডিয়াটা হচ্ছে কাস্টমাইজ টি শার্ট প্রিন্টিংয়ের ব্যবসা। কাস্টমাইজ টি শার্ট প্রিন্টিং মানে ডিটিএফ প্রিন্টিং আমরা যেটাকে বলি, এটা কিন্তু না, এটা এখন সবাই করছে, অভাব নাই। বাংলাদেশে লক্ষ লক্ষ পোলাপান, মানে যদি আপনি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনি টি শার্টের ব্যবসা, আর আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনি থ্রি পিসের ব্যবসা। এটা দিয়ে বাংলাদেশের মানুষ যারা এটা দিয়ে শুরু করে। কিন্তু এখানে কাস্টমাইজ টি শার্ট বলতে আমি বোঝাতে চাচ্ছি এমব্রয়ডারি করবেন, আমরা ডিটিএফ প্রিন্টিং করবেন না। ধরুন আমার এখানে যে ডিটিএফ প্রিন্টিং আছে ধরে নিলাম, এখন আমি এটাকে এমব্রয়ডারি করব কাস্টমাইজ। ধরুন আমি চাচ্ছি আমার একটা ছবি দিয়ে বা আমার একটা নাম দিয়ে, আমার চ্যানেলের নাম দিয়ে আমার এই টি শার্টের ভিতরে এমব্রয়ডারি করে কিন্তু একটা টি শার্ট আমি তৈরি করবো। এরকম কাস্টমাইজ অর্ডারগুলো কিন্তু আপনি নিতে পারেন, খুবই খুবই ভালো ডিমান্ড কিন্তু বর্তমানে রয়েছে। আপনি চাইলে মাত্র 2 থেকে 2.5 লক্ষ টাকা হলেই কিন্তু আপনি একটা ছোট মেশিন কিনে ঘরে বসেই কিন্তু এটা শুরু করতে পারবেন। এখন সর্বশেষ 7 নাম্বার, এবং এই ব্যবসাটির কথা আমি আপনাদের বলেছিলাম, এই ব্যবসাটি যদি আপনি করতে পারেন, যদিও ব্যবসাটি করা একটু টাফ, বাট আপনি এই ব্যবসাটি করে কিন্তু সফল হতে পারবেন। 7 নম্বর ব্যবসার এরিয়াটা হচ্ছে 64 জেলার বিখ্যাত পণ্য নিয়ে ব্যবসা করা। 64 জেলার বিখ্যাত পণ্য, আমার চ্যানেলে কিন্তু একটা ভিডিও রয়েছে, একটা কোম্পানি কিন্তু ব্যবসাটা শুরু করেছিল, বাট তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারেনি তাদের সোর্সিংয়ের কারণে। বাট আপনার যদি সোর্সিংটা ভালো থাকে, 64 জেলার বিখ্যাত পণ্যগুলো নিয়ে কোথায় কোন পণ্য পাইকারিতে পাওয়া যায়, আপনি পণ্যগুলো নিয়ে কিন্তু খুবই খুবই ভালো ব্যবসা করতে পারেন। আপনার সব পণ্য একসাথে নিয়ে কাজ করার দরকার নেই, কারণ একটা জেলায় অনেক ধরনের পণ্য বিখ্যাত রয়েছে। আপনি যদি খাবার আইটেম নিয়ে করতে চান, খাবার আইটেম নিয়ে করতে পারেন। আপনি যদি মানে অন্য কোনো আইটেম নিয়ে করতে চান, সেই আইটেমগুলো নিয়েও কিন্তু করতে পারেন। তবে আগে আপনাকে ব্র্যান্ডিং করতে হবে ভাই। ব্র্যান্ডিং না করলে আপনি পার্সোনাল ব্র্যান্ডিং করেন, আপনি পেজের ব্র্যান্ডিং করেন, কোম্পানির ব্র্যান্ডিং করেন, আগে আপনাকে ব্র্যান্ডিং করতে হবে। আপনার ব্র্যান্ডিং যদি শক্ত হয়, প্রোডাক্ট আপনার এমনি বিক্রি হবে।